টাটা আইপিএল দু হাজার পঁচিশ আইপিএলের তিরিশতম ম্যাচ চেন্নাই বাসাস লক্ষ্ণৌ দুই দলের ব্যাস একাদশ ও ম্যাচের সময়সূচি চলুন তা দেখিনি এক নজরে প্রথমে দেখিনি বলছেন লক্ষ্ণৌ দলের ব্যাস একাদশ নাম্বার ওয়ান মিচেল মার্স ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু এইটেন মাকরাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি ঋষভ পান্ত অন ব্যাটসম্যান নাম্বার ফোর নিকুলাস পরান উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ আয়ুষবাধুনি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ডেভিড মিলার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আব্দুল সামাদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবিশ খান ফাস্ট বোলার নাম্বার নাইন রবি বিষ্ণু স্পিন বোলার নাম্বার টেন আকাশ দেব ফাস্ট বোলার নাম্বার ইলেভেন যুবরাজ চৌধুরী ফাস্ট বোলার এখন দেখে নেব চেন্নাই সুপার কিংস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ডেভেন কনোয় অপন ব্যাটসম্যান নাম্বার টু রাচেন্দ্রাবিন্দ অপন অ ব্যাটসম্যান নাম্বার থ্রি রাহুল ত্রিপাঠী অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর বিজয় শঙ্কর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিবম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন এমএস ধোনি কিপার ব্যাটার নাম্বার এইট রবিচন্দ্র অশিন স্পিন বোলার নাম্বার নাইন নুরা আহমেদ স্পিন বলার নাম্বার টেন কলিল আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন নাতান রিলিস ফাস্ট বলার সর্বশেষ দিকে নী সময়সূচি চেন্নাই ভার্সেস লক্ষণ আইপিএলের তিরিশতম ম্যাচ তারিখ চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইমে